হাই হ্যালো ফ্রেন্ডস, কেউ যদি থেকে থাকেন সবাইকে আমি রিকোয়েস্ট করবো একটু জয়েন করবার জন্য। যে বা যারা সঙ্গে রয়েছেন তাদের এটুকু বলবো যে অনেক দিন আমাকে মনে হয় দেখেননি, তো আমি আবার মাঝে মাঝে লাইভে আসবো। লাইভে এসে আমি আপনাদের সাথে কথা বলবো, আড্ডা দেবো এবং আপনারা যা শুনতে চাইবেন, অর্থাৎ আবৃত্তি যদি শুনতে চান অথবা কিছু যদি কারো কিছু জানা থাকে তো আমাকে জিজ্ঞেস করতে পারেন। যেহেতু আমি মেন্টাল হেলথ নিয়ে এখানে কথা বলতাম, সো আপনারা অবশ্যই জানতে চাইতে পারেন। প্রত্যেকেই বলবো যে সুস্থ থাকা একটা ভীষণ জরুরি, বিশেষ করে মেন্টালি। মেন্টালি সুস্থ না থাকলে আপনি ফিজিক্যালি কোনোভাবেই সুস্থ থাকতে পারবেন না, এবং মেন্টালি সুস্থ তখনই থাকতে পারবেন যখন আপনার মেন্টাল হেলথ সুস্থ থাকবে, আপনি আপনার পরিবেশ চারদিকে সুস্থ থাকবে। তো পরিবেশ যদি চারিদিকে সুস্থ না থাকে তাহলে কিন্তু আপনি কীভাবে সুস্থ থাকবেন, সেটা একটা ব্যাপার না। তো পরিবেশ সুস্থ করতে হলেও কিন্তু আপনার সহযোগিতা ভীষণ প্রয়োজন। আপনি যদি সহযোগিতা না করেন সেক্ষেত্রে কিন্তু ভীষণ প্রবলেম দেখা দেবে। সো প্রত্যেকেই বলবো যে যে যা যা কোশ্চেন আছে আমাকে অবশ্যই জানাতে পারেন। আর আজকের আমি একটা ছোট লাইভ করছি, পরের দিন আমি একটা বড় লাইভ করবো। আপনাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা নিজেরাই বলবেন যে অ্যাকচুয়ালি আপনারা কি শুনতে চাইছেন, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমি লাইভে আসবো। এবং সেখানে যদি আমাকে কবিতা পড়তে বলা হয় সো আমি আবৃত্তি করে শোনাবো। আমি সবাই সবাইকে রিকোয়েস্ট করব। তো প্রত্যেকেই আমি এটা বলবো যে সহযোগিতা করবেন সবার সাথে সবাই, ভালো জায়গায় একটা ব্যবহার করবেন। সামনে আসছে আমাদের পুজো, বাঙালির পুজো, দুর্গা পুজো। আর বুঝতেই পারছেন আমি অনেক জামা কাপড়ের মাঝখানে রয়েছি, তার মানে আমার একটা ফ্যাশন সংস্থাও রয়েছে। অর্থাৎ আমি আমার একটা বুটিক আছে যেখানে আমি শাড়ি জামা কাপড় সবই বিক্রি করি। তো তার সাথে যেটা রয়েছে এটা আমার একটা আলাদা সাইট। তো আমার দুটো সাইট রয়েছে এই সময় ইউটিউবে। সো আপনারা কুর্তিবাড়ি সার্চ করতে পারেন, কুর্তিবাড়ি কুর্তিবাড়িতে সেখানে আমার শাড়ি, জামা কাপড়, অর্নামেন্টস এসব আমি দেখাই। আর এখানে তো সম্পূর্ণ আলাদা কবিতার একটা জায়গা, আর মেন্টাল হেলথ নিয়ে আমি কথা বলি। তো প্রত্যেকেই রিকোয়েস্ট করবো যে বা যারা সঙ্গে রয়েছেন বা যদি থেকে থাকেন, পরের দিন যা রিকোয়েস্ট করবেন আমি সেই রিকোয়েস্ট নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের কাছে। আজকের মতো আমি এখানে লাইভ শেষ করছি, একটু ছোট্ট লাইভ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড গুড নাইট।
এটা মুখের উপর চলে আসছে। আচ্ছা, বলুন আপনারা কে কি জানতে চান? অনেকে লিখেছেন হাই। হ্যাঁ বলুন, কি জানতে চান, কি সমস্যা? আমি অনেকের সমস্যার সমাধান করে থাকি। সো সেটা আপনারা যখন বলতে চাইবেন অবশ্যই আমি হ্যালো, হ্যাঁ বলুন, বলুন। অবশ্যই এটা আমার একটা কবিতার চ্যানেল এবং মেন্টাল হেলথ নিয়ে আমি কথা বলি এখানে। এছাড়াও আমার আর একটা চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে কুর্তি বাড়ি। সেখানে কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন পেছনে রয়েছে পুরো ফ্যাশনের জিনিসপত্র, পুরো যা পুরো এই রুমটাতে পুরো ফ্যাশনের জিনিসপত্র রয়েছে, জামা কাপড়, শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে শাড়ি, অর্নামেন্ট সবই আমি বিক্রি করি। আপনারা কে কী জানতে চান বলুন। আর আজকে আমি একটা ছোটো লাইভে এসেছিলাম, কালকে বড় লাইভে আসবো। সবাইকে এইটুকু বলতে, যদি আপনারা আবৃত্তি শুনতে চান আমি কালকে কিন্তু পাঠ করে শোনাব। সো এছাড়াও যদি আপনাদের কারো কোনো মেন্টাল সমস্যা থেকে থাকে, মেন্টালি কোনো যদি আপনারা প্রবলেমে পড়ে থাকেন, সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন, আমি সেটা সলভ করবার চেষ্টা করবো। যেহেতু আমি মেন্টাল হেলথ নিয়ে কথা বলি এখানে, মেন্টাল হেলথ নিয়ে পড়াশুনো করেছি এবং মেন্টাল হেলথ নিয়ে আমি এখানে আলোচনা করি। সো আপনারা আসবেন, আপনারা কথা বলবেন, আপনাদের যা সমস্যা আপনারা এখানে লিখবেন, আমি সেটা সলভ করার চেষ্টা করব। ওকে, আর প্রত্যেকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজেরা ফিজিক্যালি সুস্থ তখনই থাকতে পারবেন যখন আপনার মেন্টাল স্ট্রংনেসটা অনেকটা বেটার থাকবে। শুধু শুধু তাই না, নিজের পরিবেশটাকে সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের। মানে শুধু বাড়ির লোকেরা ভালো রাখবে আমাকে ব্যাপারটা তা নয়, আমিও বাড়ির বাড়ির লোকেদের ভালো রাখবো। এই জিনিসটা যখন আমাদের মাথায় কাজ করবে তখন দেখবেন পুরো পরিবেশটা একটা সুস্থ হয়ে গেছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যা যা কোয়েশ্চেন অবশ্যই পরের দিন আপনারা লিখবেন, আপনারা চলে আসবেন। আজকের মতো আমি লাইভ শর্ট লাইভ করছি, তো পরদিন আমি বড় লাইভ করব এবং সেখানে আপনাদের যা যা বলার অবশ্যই আপনাকে আমাকে বলতে পারেন, আমি আমি সলভ করার চেষ্টা করব। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। বাই।